আকাশে উড়তে থাকা হায়দ্রাবাদকে টেনে হিঁচড়ে মাটিতে নামালো কেকেআর। কেকেআর বললে ভুল হয়ে যাবে, শুধুমাত্র আপনার অঙ্কৃশ রাঘুবংশী এবং ভেঙ্কটেশ আয়ার এই দুইজনের নাম মেনশন করা উচিত। এই দুইজন যে ইনিংস খেলছে ভাই পুরাই মারাত্মক। অঙ্কৃশ রাঘুবংশী এই ছেলেটার যত্ন নেওয়া উচিত কেকেআর যাতে একে না হারায়। একবার শুভমান গিলকে ছেড়ে দিছে, তাকে ছেড়ে দিয়ে সবচেয়ে বড় ভুল করছিল আপনার কেকেআর। এখন আপনার অঙ্কৃশ রঘুবংশীকে পাইছে, এই ছেলেটা এখন পর্যন্ত এবারে টুর্নামেন্টে কেকেআর এর হয়ে সর্বোচ্চ রান করছে, বিয়াল্লিশ অ্যাভারেজে একশো সাতচল্লিশ স্ট্রাইক রেটে ভাই। তারপর এই যে আপনার ভেঙ্কটেশ আয়ার, এর কথা না বললেই না, একে ছেড়ে দিছিল কেকেআর, পরে ধরেন তো ভেঙ্কটেশ আয়ারের কান্নাকাটি, কেকেআর ছাড়া খেলবে না এমন একটা অবস্থা। পরবর্তীতে এই ভেঙ্কটেশ আয়ারকে দলে ফেরানোর জন্য পঁচিশ কোটি টাকা গুনতে হয়েছে এই যে আপনার কেকেআর এর। পরে অনেক আলোচনা হয়েছে যে এত টাকা দিয়ে আবার এই প্লেয়ারকে ফেরত নিল, সেই সেই মানে টাকা হিসেবে কি পারফর্ম পারফর্ম করতে পারবে? কিন্তু এই যে আপনার ভেঙ্কটেশ আয়ার, সে কিন্তু প্রমাণ করে দিছে উনত্রিশ বলে ষাট রান করে ভাই, উনত্রিশ বলে ষাট রান করছে। এই দুইজনের দুইটা ইনিংস এবং আপনার শেষের দিকে রিঙ্কু সিং এর সতেরো বলে বত্রিশ এবং আপনার ক্যাপ্টেন আজিঙ্কিয়া রাহানের আটত্রিশ রান, এই চারটা ইনিংসে দুইশো রান করতে পারছে আপনার কেকেআর। জবাবে ব্যাটিং এ নেমে হায়দ্রাবাদ, যেই হায়দ্রাবাদ আকাশে উঠতেছে, মাঠে নামলে দুইশো প্লাস রান, দুইশো এক রানের টার্গেটে ব্যাটিং এ নামছে, এটা কোনো বিষয় না। সেই হায়দ্রাবাদ একশো বিশ রানে অল আউট ভাই। ট্রাভিস হেড, তাকে দোষ দিয়ে লাভ নাই, প্রতি ম্যাচে মোটামুটি রান করতেছে। এই যে আপনার অভিষেক শর্মা, সে ফর্মে নাই ভাই, জাতীয় দলে জাতীয় দলে বেশ ভালো ফর্মে ছিল, এখন পর্যন্ত হায়দ্রাবাদের হয়ে এই আসরে তেমন ভালো কিছু করতে পারেনি। তারপরে আপনার এই যে ঈশান কিষান, প্রথম একটা ম্যাচে একটা সেঞ্চুরি করে পুরা ভারতীয় ক্রিকেটে তোলপাড় শুরু করে দিছে ভাই। তারপর থেকে এখন পর্যন্ত একটা ম্যাচে সে ভালো করতে পারেনি, মানে প্রচন্ড অধারাবাহিক পারফরমেন্স সে দেখাচ্ছে। এরপরে আপনার আর কার কথা বলবো, হেনরিক ক্লাসেন। হেনরিক ক্লাসেন মানে এমন সময় ব্যাটিং এ নামে প্রতি ম্যাচেই দেখা যায় সে থার্টি প্লাস একটা স্কোর করে দেয়। সে এই ম্যাচেও ধরেন একুশ বলে তেত্রিশ রানের একটা ইনিংস খেলছে, তা বাদে আর কেউ দাঁড়াতে পারেনি, যার কারণে একশো বিশ রানে আপনার এই যে সানরাইজার্স হায়দ্রাবাদ অল আউট হয়ে যায়। মানে ষোলো ওভার চার বলে, তাও আবার মানে অল আউট হয়েছে কম রানে, এটা সত্য কথা, কিন্তু বাকি ছিল কিন্তু মোটামুটি এখনো চার ওভার। চার ওভারে আপনার আশি রান, চার ওভারে আশি রান করা হায়দ্রাবাদের পক্ষে কোনো বিষয় না, কিন্তু ঘটনা হচ্ছে উইকেট ছিল না। এই হচ্ছে হায়দ্রাবাদের সমস্যা। এই যে ইংল্যান্ড আপনার দুই হাজার উনিশ দুই হাজার উনিশের পর থেকে বা উনিশ সাল থেকে যে ক্রিকেটটা খেলতেছিল একদম অ্যাটাকিং ক্রিকেট, যদি টিকে যায় তাহলে আপনার ধরেন সাড়ে তিনশো চারশো এরকম রান করতেছিল, অল আউট গেলে অনেক আগে দুইশোর নিচে অল আউট, এরকম। সেম হায়দ্রাবাদের অবস্থা ভাই, মানে যদি টিকে যায় ধুমধারাক্কা ক্রিকেট চলবে, আড়াইশো দুইশো আশি নব্বই এরকম রান হয়ে যাবে, আর যদি টিকে না যায় এরকম অল্প রানে অল আউট হয়ে যাবে। সেই হিসেবেই কিন্তু আপনার ষোলো ওভার চার বলে তারা একশো বিশ রান করছে, চার ওভার বাকি থাকতেই আপনার অল আউট হয়ে গেছে। এই ম্যাচটা আপনার আশি রানের বিশাল ব্যবধানে কে কে আর এর কাছে হারছে। তো এই হচ্ছে অবস্থা। সানরাইজার্স হায়দ্রাবাদ আপনার আহ প্রথম ম্যাচটা জিতেই যে আলোচনা মানে তুলছিল যে এইবারও হয়তোবা কোয়ালিফাই করবে হ্যান ত্যান, তো পরের ম্যাচগুলোতে খুব ভালো তারা আসলে পুরা টিম মিলিয়েই আসলে খুব ভালো ফর্মে নাই। দেখা যাক এখন শেষ পর্যন্ত কতদূর তারা যাইতে পারে।